কত টাকা লাগবে ভাই, কত টাকা? বস্তায় বস্তায় টাকা, ঘর ভর্তি টাকা। স্বৈরাচারে এমন একটা সিস্টেম করে গেছে, দেশটাকে 50 বছর পিছনে ফেলে দিয়েছে। কিন্তু এখনো কিছু হারামির বাচ্চা, কুকুরের বাচ্চা, ছাগলের 3 নম্বর বাচ্চা, তারা ওই স্বৈরাচারের পক্ষেই কথা বলছে। বলতাম না, কিছু আছে সারাদিনে কিছু বছরে কিছু রিলিফের চাউল পেয়ে সারাদিন স্বৈরাচারের পক্ষে ঘেউ ঘেউ করে। মানুষ কবে বুঝবে? যারা এই যে স্বৈরাচারের পক্ষে কথা বলে, তারা অবশ্যই তাদের বোঝা উচিত। ভাই, দুঃখে কথাগুলো বলি, বাংলাদেশ সিঙ্গাপুর মালয়েশিয়ার চাইতে এগিয়ে থাকতো, যতগুলো টাকা বাংলাদেশ থেকে পাচার করছে। আপনার বাংলাদেশ যে সুন্দর একটা আমাদের দেশ, প্রত্যেকটা মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা থাকতো এবং মানুষ ব্যবসা বাণিজ্যের সাথে ঝুঁকে থাকতো, যদি দুর্নীতিমুক্ত করতে পারতো দেশটাকে। গত 15 বছরে নিজেরাই দুর্নীতি করেছে। আজকে দেখেন প্রত্যেকটা মানুষ তাদের বিরুদ্ধে, মাদ্রাসার ছাত্র বলেন, হুজুর বলেন, আমজনতা বলেন, তাদের বিরুদ্ধে। কারণ তারা এমন কোনো অন্যায় করে নাই বাংলাদেশে, বাকি রাখে নাই এমন অন্যায় করতে, সব ধরনের অন্যায় করছে। আলেমদের নামে মিথ্যা মামলা দিছে, দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে রাজাকার বানাইছে, তাকে চক্রান্তভাবে হত্যা করছে, আল্লামা মামুনুল হক হুজুরকে মিথ্যা মামলা দিয়েছে, হেফাজতে কতগুলা ফেরেশতার মতো বাচ্চাকে মারছে, হেফাজতের ছাত্রগুলাকে মাদ্রাসার। এই যে 2024-এ এসেও পাখির মতো মানুষগুলাকে মারছে। আল্লাহ পাক, আজকে শুনলাম ওই যে রফিকুল হোসেন মাদানী হুজুর জেলখানায় বসে অভিশাপ দিয়েছে। এইরকম অভিশাপে এই স্বৈরাচারের পতন হয়েছে। যারা এখনো স্বৈরাচারের পক্ষপাতিত্ব করছো, তোমাদের ধ্বংস অনিবার্য। কারণ ওই যে আজকে দেখলাম একটাকে উলঙ্গ কইরা না আপনার কানে ধরে উঠাইতেছে, বসাইতেছে। কারণ এই জানোয়ারটা নাকি মসজিদের ইমামদের এবং আপনার যারা ন্যায় কথা বলতো, ঘুষের, সুদের, হারামের বিরুদ্ধে কথা বলতো, তাদেরকেও চাকরিচ্যুত করে কানে ধরে উঠবস করাইছে বিবস্ত্র অবস্থায়। আজকে তার পরিণতি দেখেন। আজকে যারা আওয়ামী লীগ করছেন সমস্যা নাই, শেখ মুজিবুরের দেশের জন্য অবদান আছে, কিন্তু সেটা আপনি হাসিনার বলতে পারবেন না। এখন আপনি হাসিনা যে কাজ করেছে গত 15 বছরে দেশকে ধ্বংস করছে, এর কারণে একজন জনগণ, একজন দেশের নাগরিক হিসাবে প্রতিবাদ করলাম যে যারা অবশ্যই এখনও স্বৈরাচারের পক্ষে কথা বলেন, তারা মানুষের ঘরে জন্ম নেন নাই, তাদের জন্মে সমস্যা আছে। যদি আপনি সমস্ত কিছু বুঝে নিজের দেশের মানুষকে, আলেমদেরকে মিথ্যা মামলা হামলা দিয়ে এবং পুরা দেশ থেকে টাকা পাচার করে দেশটাকে একদম খালি করে দিয়েছে, তারপরেও আপনি তার পক্ষপাতিত্ব করবেন। আপনার মতো লোকের দরকার নাই বাংলাদেশে। যদি মাথার মধ্যে কিছু থাকে, সত্যের পথে আছেন, 40 দিনের একটা চিল্লা দেন, আলেমদের সাথে ঘুরেন।